আমার তো সময় নেই, একদিন সব শুরু করব, এমন চিন্তা তোমারও কি আসে? কিন্তু আপনি জানেন কি, জীবনের পরিবর্তন আনতে হলে খুব বড় কোনো কাজ করতে হয় না, ছোট ছোট পরিবর্তনের মাধ্যমেই জীবনে বড় সাফল্য চলে আসে। রিমি এক রিমি একজন ছাত্র, প্রতিদিন খুব দেরি করে ঘুম থেকে উঠত। তার পড়াশোনায় খুব মনোযোগ ছিল না। সে একবার সিদ্ধান্ত নিল এভাবে চলতে দেয়া যায় না, তাই সে তার একটা অভ্যাস পরিবর্তন করতে চায়। এই অভ্যাসটি হলো প্রতিদিন পাঁচ মিনিট ভোরে বা সকালে পাঁচ মিনিট বই পড়বে। এই বই হয়তো সময়টা খুবই স্বল্প, এই পাঁচ মিনিটে তার খুব একটা কিছু চলে আস যাবে না, কিন্তু সে জানতো যদি নিয়মিত এভাবে কাজ করতে থাকে তবে তার জীবনে সাফল্য আসবে। এটাই Atomic Habits ধারণা। এর মাধ্যমে ছোট পরিবর্তন কিন্তু বড় সাফল্য চলে আসে। অভ্যাস গঠন ছোট্ট একটা গতি, প্রথম দিকে স্বল্প আকারে করতে হয়, পরে ধীরে ধীরে এর গতি বৃদ্ধি পায়। তুমি যদি প্রতিদিন এক পার্সেন্ট করে উন্নতি করতে চাও, তাহলে বছর শেষে তিনশত পঁয়ষট্টি দিনের পরে নিজেকে খুঁজে পাবে তিনশত পঁয়ষট্টি গুণ ভালো। তাহলে বুঝতে পেরেছেন কীভাবে ছোট পরিবর্তন আপনার জীবনে সবচেয়ে বড় পরিবর্তন নিয়ে আসতে পারে, সাফল্যের সবচেয়ে ধারাবাহিক হতে পারে। সিদ্ধান্ত মোতাবেক রিমি তার প্রতিদিন সকালে ভোর ছয়টায় ঘুম থেকে উঠত, উঠেই ডেস্কে বসে যেত। পাঁচ মিনিট করে করে সে তার পড়াশোনা চালিয়ে যেত। এভাবে চালাতে চালাতে একসময় সে তার পড়ার একাগ্রতা ফিরে পেয়েছে। এখন সে নিয়মিত লম্বা সময় ধরে পড়তে পারে। তাহলে তুমি কি অভ্যাস পরিবর্তনের জন্য এখনই কাজ শুরু করবে? এজন্য আমরা আপনাকে বলছি বেশ কিছু টিপস আপনি মিলিয়ে নিতে পারেন। টিপ নাম্বার এক, আপনি ছোট্ট অভ্যাস পরিবর্তন করার চেষ্টা করুন। বিষয়টি এমন, আপনি প্রথম দিকে কোনো বড় কাজ অসাধ্য সাধন করতে যাবেন না। এতে আপনার কাজ ছোট থাকায় সহজে করে ফেলতে পারেন এবং মনকে উৎসাহিত করতে পারেন। এজন্য আপনি পাঁচ থেকে দশ মিনিটের কোনো ছোট ছোট টাস্ক ভাগ করে কাজ করে ফেলুন। এই পাঁচ দশ মিনিটের কাজ আপনার সহজে অভ্যাস পরিবর্তন করতে সাহায্য করবে। টিপ নাম্বার দুই, habit stacking. বিষয়টি এমন, স্ট্যাক মানে কি, একটার উপরে আরেকটা, তাই না? এই স্ট্যাকের মতো যেমন আপনি যদি প্রথম টিপসটা মেনে নিতে পারেন, তবে দ্বিতীয় টিপসে আপনার যেটা সহজ হবে। আপনি একসাথে দুই তিনটে কাজ করতে পারেন, খুব ছোট ছোট কাজ হতে হবে এই কাজগুলো।
মনে করুন আপনি সকালে ঘুম থেকে ওঠার পরে ব্রাশ করতে যাচ্ছেন, তার মধ্য থেকে তখনই বই পড়া শুরু করলেন। টিপ নাম্বার থ্রি, গোপন প্রক্রিয়া। হয়তো আপনি ভাবছেন অন্য দোষের কিছু বলছি, না, এটা দোষের না। মনে করুন আপনি ঘুমাতে যাওয়ার সময় একটা বই পড়ছিলেন, এই বইটা নিয়ে পাশে নিয়ে রেখে দিলেন, রেখে ঘুমিয়ে পড়লেন। তার সাথে আপনি নোট নেওয়ার জন্য একটি কলম নিয়েছিলেন যে এটাও রেখে দিতে পারেন। মনে রাখবেন, ছোট ছোট অভ্যাস পরিবর্তনের মাধ্যমে বড় সাফল্য চলে আসে। তাই আজ থেকে এই ছোট ছোট অভ্যাস পরিবর্তন করে ফেলুন, এতে আপনার দীর্ঘমেয়াদী সাফল্য বয়ে আনবে। আপনার জন্য আমরা একটি চ্যালেঞ্জ দিতে চাই। আপনি আপনার জীবনকে আর উন্নত করতে চাইলে আজকের মতো একটি চ্যালেঞ্জ নিজের উপরে প্রয়োগ করে দেখুন। দেখুন আমাদের বলা তিনটি টিপসের মধ্যে কোন টিপসটি আপনি নিজের জীবনে প্রয়োগ করতে পারেন। যদি কোনোটি প্রয়োগ করে থাকেন সেটা কেমন লাগলো তাও জানাতে ভুলবেন না। এর জন্য খোলা রেখেছে আমাদের কমেন্ট বক্স। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন, আপনার বন্ধু বান্ধবকে সাবস্ক্রাইব করতে জানিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। ছোট মনে রাখবেন, আজ তোমার ছোট বিপ্লব হোক আপনার সাফল্যের বড় হাতিয়ার।